প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে কলকাতা পর্যন্ত যে ট্রেন চলাচল করে সেই রাস্তা সম্পর্কে আজকে কথা বলবো। বলছি travel post twenty four dot com থেকে আপনাদের জন্য। আমরা ট্রাভেল পোস্ট থেকে বিভিন্ন সময় ভিডিও করে থাকি, আপনারা ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কমলাপুর রেল স্টেশন, যেটি রাজধানী ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যেটি হচ্ছে ট্রেনের হাব বলা হয়। এটি কমলাপুর রেল স্টেশনের পদ্মা সেতুর জন্য এই স্টেশনটি তৈরি করা হয়েছে। রাতের বেলায় এই স্টেশনটি অনেক সুন্দর লাগে। এখানে সুন্দর মতো লাইটিং তৈরি করা হয়েছে। একসময় এখানে ভবঘুরেদের আড্ডা ছিল, যেখানে হচ্ছে রাতের বেলা এখানে কোনো মানুষ যাতায়াত করতে পারতো না। সেইখানে যারা হচ্ছে মদ এবং হচ্ছে অন্যান্য গাঞ্জা সহ অন্যান্য যে সকল খারাপ বিষয় রয়েছে এবং এখানে কুলি, ছিনতাইকারী এবং বিভিন্ন খারাপ মানুষ যেখানে থাকতো, সেখানে বর্তমানে হচ্ছে ট্রেন যাতায়াত করে। এটি দেখলে আসলে অনেক ভালো লাগে। সেটি সাবেক সরকার তারা বেশ কিছু কাজ করেছেন, পদ্মা সেতু নির্মাণ করেছেন এবং পদ্মা সেতুর সাথে হচ্ছে পদ্মা রেল লাইন একই সাথে নির্মাণ করেছেন, সেই জন্য অনেকেই তাদেরকে thanks জানাচ্ছে। বাট এইখানে যেই পদ্মা সেতুর যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন দুইটি করে, দিনে দুইটি এবং রাতে দুইটি করে ট্রেন যাতায়াত করে। কলকাতা থেকে ঢাকায় যখন পাঁচই আগস্ট হয়েছিল, পাঁচই আগস্টের পূর্বে কলকাতা থেকে ঢাকা, ঢাকা থেকে কলকাতা পর্যন্ত ট্রেন চলাচল করতো, কিন্তু বর্তমানে সেই ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এই ট্রেনগুলো মাত্র বেনাপোল পর্যন্ত যায়, বেনাপোল থেকে সেখান থেকে আর হচ্ছে কলকাতা পর্যন্ত যেতে পারেনি। কলকাতার থেকে আবার বেনাপোলে হচ্ছে ইন্ডিয়া থেকে ট্রেনগুলো চলে আসে। এই ট্রেনগুলো যাতে হচ্ছে নিয়মিত যদি ইন্ডিয়াতে চলাচল করতো, তাহলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি সুসম্পর্ক তৈরি হতো এবং ইন্ডিয়ার বিভিন্ন মালামাল বাংলাদেশে আসতো, বাংলাদেশের বিভিন্ন পণ্য ইন্ডিয়াতে যেতে পারতো। যদিও এই পদ্মা সেতু হওয়ার কারণে এটি কিন্তু সম্ভব হয়েছে, যেটি ইন্ডিয়ার সাথে রেল পথে সরাসরি যোগাযোগ এবং স্থল পথে সরাসরি যোগাযোগ, সেই হিসাবে এটি শুধু ইন্ডিয়া, কলকাতা, ঢাকা নয়, এটি আসলে বাংলাদেশের দক্ষিণবঙ্গের যে সকল বিভাগ রয়েছে, বিশেষ করে খুলনা এবং পশ্চিমাঞ্চলের রাজশাহী, তারাও কিন্তু এই রেলের মাধ্যমে যাতায়াত করে। দেখতে পাচ্ছেন রেল যাচ্ছে দক্ষিণে, পদ্মা সেতুর যে রেল, সেই রেল যাচ্ছে। এই টিটিপাড়া আন্ডারপাসটি দেখতে পাচ্ছেন, টিটিপাড়া আন্ডারপাসের উপর দিয়ে হচ্ছে রেল চলে যাচ্ছে পদ্মা সেতুর উদ্দেশ্যে। এইভাবেই প্রতিদিন কয়েকটি ট্রেন এখান থেকে যাতায়াত করে। আমরা অনুরোধ জানাবো, এটি নারায়ণগঞ্জেরও রাস্তা, যেটি হচ্ছে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, ঢাকা থেকে ফরিদপুর, ঢাকা থেকে যশোর, খুলনা এবং হচ্ছে রাজশাহী পর্যন্ত যাতে প্রতি দুই ঘন্টা পর পর যাতে হচ্ছে ট্রেন সার্ভিস চালু করা হয়। ট্রেনটি আসলে এটি প্রচারণার ব্যাপার এবং হচ্ছে ট্রেনের সুযোগ সুবিধা এবং ট্রেনের যাতায়াত ব্যবস্থা যদি আরও স্বচ্ছ করা হয় এবং ট্রেনের টিকিট কাটা, যেটি হচ্ছে স্টেশনের টিকিট না কেটে যদি অনলাইনে টিকিট কাটা এবং মেট্রো রেলের মতো যদি মেট্রো পাস সেভাবে তৈরি করা হয়, তাহলে ট্রেনে অনেক মানুষ যাতায়াত করবে। আমরা একটি সুখবর শুনেছিলাম, যেটি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে কমলাপুর পর্যন্ত মাত্র ছয়শো টাকায় পুরো এক মাস যাতায়াত করতে পারবে, যতবার তত খুশি যাতায়াত করতে পারবে একটি বিশেষ কার্ডের মাধ্যমে। সেটি একটি ভালো জিনিস তৈরি করেছেন। অনুরূপভাবে যদি গাজীপুর থেকে নারায়ণগঞ্জ কমলাপুর পর্যন্ত সেই ধরনের সার্ভিসও চালু করা হয়, তাহলে সেটিও অনেক ভালো লাগবে। তো আমরা এই travel post twenty four dot com থেকে এইভাবে ভিডিও করে থাকি, বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা টিটিপাড়া আন্ডারপাসটিকে সুন্দর মতো আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন কমলাপুর রেল স্টেশন এবং টিটিপাড়া, যেটি শেরে বাংলা নগর বা হচ্ছে মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের যে অংশ সেটি দেখা যাচ্ছে এবং মতিঝিল সেটি দেখা যাচ্ছে। আমরা সেই ট্রেনের যে কমলাপুর কাস্টমসের ডিপু সেটি দেখতে পাচ্ছি। এটি গত আটই নভেম্বর উদ্বোধন করেছেন বাংলাদেশ সেনাবাহিনী, এটি উন্মুক্ত করে দিয়েছেন। এখানে ছয় লেনের রাস্তা রয়েছে, সেই রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন গাড়ি নিচে দিয়ে যাতায়াত করছে এবং পাশে রিক্সার লেন রয়েছে এবং পাশাপাশি মানুষের হাঁটার জায়গা রয়েছে। সারা বাংলাদেশের রাস্তাগুলো যদি এইভাবে তৈরি করা হয়, ছয় লেনের রাস্তা যেখানে গাড়ি এবং চলাচল করবে, রিক্সা অটো তারা আলাদা লেনে চলাচল করবে এবং মানুষ আলাদা লেনে চলাচল করবে, তাহলে হয়তো আর কোনো দুর্ঘটনা ঘটবে না এবং যানবাহনে খুব সুন্দর মতো যাতায়াত করতে পারবে। একশো কোটি টাকা দিয়ে সাবেক সরকার এই কাজটি করেছেন। দেখতে পাচ্ছেন সেই রেল লাইনের নিচে দিয়ে গাড়ি চলে গেল। হ্যাঁ, এটি খুব চমৎকার। এবং পিছনে দেখতে পাচ্ছেন বীর শ্রেষ্ঠ মোস্তফা কামাল ফুটবল স্টেডিয়াম সেটি দেখা যাচ্ছে এবং যেই মানিকনগর সেই অংশ দেখা যাচ্ছে এবং কমলাপুর যেই কাস্টমস এবং হচ্ছে সেটি দেখা যাচ্ছে এবং যেখানে যেই বিদেশি পণ্য বা বাংলাদেশের যেই পণ্য খালাসের জন্য যে সকল ইসে রয়েছে সেগুলো দেখা যাচ্ছে এবং বাম পাশে রয়েছে বাংলাদেশ রেলওয়ের একটি নতুন ভবন। সেই নতুন ভবনটি সেনাবাহিনী তৈরি করেছেন। সেই ভবনটি দেখতে অনেক সুন্দর, চমৎকার একটি ভবন। সেটি উদ্বোধন করা হলে রেলের মান উন্নত হবে এবং রেলের জন্য এটি একটি বিশেষ ভবন নির্মাণ করা হচ্ছে, যেটি সামনে দিয়ে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো বাংলাদেশ রেলওয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু তার মান উন্নত করার প্রয়োজন। ঢাকা থেকে পদ্মা সেতু কলকাতা পর্যন্ত যাতে এক টিকিটে যাতায়াত করতে পারে, বাংলাদেশের সাথে পার্শ্ববর্তী দেশের সুসম্পর্ক তৈরি হয় এবং পদ্মা সেতুতে যদি আরও ট্রেন বৃদ্ধি করা হয় তাহলে দক্ষিণের মানুষ সুন্দর মতো যাতায়াত করতে পারবে এবং কমলাপুরের যেই আন্তঃ রেল শহরতলি বাস স্ট্যান্ড ট্রেন স্টেশন রয়েছে, সেখান থেকে যদি প্রতি ঘন্টায় ঘন্টায় ট্রেন যাতায়াত করে তাহলে দক্ষিণের মানুষ এবং পদ্মা সেতু, মাওয়া এবং আমরা জানি যে অনেকগুলো ট্রেন স্টেশন এখনও চালু করা হয়নি, সেই ট্রেন স্টেশনগুলো দক্ষিণের বিশেষ করে হচ্ছে Keraniganj train station, Nimtali train station, Sirajdikhan train station এবং আরও যেই ট্রেন স্টেশন মাওয়া এবং ভাঙার আগে আরও কয়েকটি ট্রেন স্টেশন রয়েছে, সেই ট্রেন স্টেশনগুলো যদি চালু করা হয় তাহলে স্থানীয় মানুষ সেটির সুফল পাবে এবং ট্রেনে ভ্রম ট্রেন ভ্রমণ করবে। তো আপনারা আমাদের আবারও বলছি, আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা যেভাবে আপনাদেরকে তথ্যবহুল ভিডিও দেখিয়ে থাকি এবং আরও কী কী তথ্য দিতে পারি সেই।